আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন কি অবস্থা জানাবেন ইনশাল্লাহ ভাইরাল গাড়ির কালেকশন নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে এই দেখেন যে ভাইরাল গাড়িগুলো দেখেছেন সেইটার কিন্তু আরো আরো আপডেট আপডেট করা হয়েছে ভাইরাল কালেকশন কিন্তু দেখছেন আপনাদের সামনে নিয়ে আসছি অবশ্যই সরাসরি শাহজাহান এই গাড়িগুলো পেয়ে যাবেন আমরা সরাসরি কথা বলবো শাহজাহান ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা ভাই কেমন আছেন ভাই আপডেট গাড়িগুলো নিয়ে একটু কথা বলেন ভাই

সেন্ট্রি ফ্রান্ডার গাড়ি, নোসিটার গাড়ি এই গায়েটা পেজেবে লক্ষ টাকা। মাত্র এক লক্ষ হাজার টাকায় এই গাড়িটা আপনাদের ছেড়ে তারপর মাত্র এক লক্ষ টাকা মাত্র এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর এই হচ্ছে সবকিছু আছে এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ টাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলুদ কালার গাড়ি হলুদ ইউলো কালার গাড়ি এই গাড়িটা আমাদের কাছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা

এক লক্ষ পাঁচ হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ চাইজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সেন্ডি বাংলা ছয়সিট ব্রোডাই ছয়সিট পিছনে তিনজন সামনে তিনজন এক লক্ষ তিরিশ হাজার টাকা সেন্ডি ইজিভাইক ফল্ডিং এক লক্ষ পঁচাশি হাজার টাকা তার পাচ্ছে এই মেট্রো সিম প্রজাপতি মডেল পিছনে দুই তিনজন সামনে তিনজন ছয়জন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেন্ডি সত্রিশ চাইজ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা

আচ্ছা দর্শক আমরা এখানে প্রায় আঠারোটা বিশটা মডেলের মতো দেখেছি আর বাইরে যদি কোনো মডেল লাগে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন ছবি সহ স্ক্রিনশট দিয়ে অবশ্যই আপনারা পেয়ে যাবেন সব ধরনের অটোকারি কালেকশন একেবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সব বাজেটের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ শাহজাহান এন্টারপ্রাইজ এবং ডালি মোটরসে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিডিও কলে দেখতে চাইলেও দেখবেন ইনশাল্লাহ আর সরাসরি চলে আসবেন যে কোনো অটোকারি যত প্রকারের গাড়ি আছে সব গাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটি যারা দেখলেন শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন তো আজকে এখানে শেষ করবো আল্লাহ হাফেজ